এ দুনিয়ার মুসলমান, আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আনসারী রে, আমি তিনবার সালাম দিলাম, তুমি তিনবারই উত্তর দিলা, তার মানে আর বুঝতে বাকি নাই তুমি সালাম শুনেছিলা, উত্তর দাও নাই। সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সালামের জবাব দিলাম, কেন উত্তর দিই নাই? কেন উত্তর দিই নাই এর জবাব আমি দিতে পারবো না। নবী গো, কেন আমি উত্তর দিই নাই? যদি আপনি আমার বাসায় যেতেন আর একবার আমার ঘরে যেতেন তাহলে আমি বলতে পারতাম। নবী বলে চলো। সুবহানাল্লাহ। কেমন নবী দেখছেন? আমি যাব না, চলো যাই। আহা, রহমতের নবী। নবীজি গেলেন, আব্দুল্লাহ আনসারী যায় দরজা খুলে দিলেন। দরজাটা যখন খুলে দিচ্ছেন, নবীজি দেখতে পাইলেন ভিতরে বিশাল একটা গর্ত খোঁড়া। নবীজি বলেন, আনসারী রে, এত বড় গর্ত কেন? ঘরের মধ্যে এত বড় গর্ত কেন? বলে, নবী গো, যখন আপনি আমারে সালাম দিয়েছিলেন তখন আমি উলঙ্গ অবস্থায় কাপড়বিহীন এই গর্তের মধ্যে বসা ছিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী বলেন, কি বলতে চাও? বলে, সাহাবীরে কি বলতে চাও? নবী বললেন, সাহাবীরে কি বলতে চাও? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া মায়ার নবী, এই জন্য আমি উলঙ্গ অবস্থায় বসেছিলাম। আপনি ওয়াজ করলেন যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত সালাত সময় মতো ওয়াক্ত মতো আদায় করতে পারবে, আপনি তার হাত ধরে জান্নাতে নেবেন। এই ওয়াজটা আমি বাড়ি এসে করি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার বিবি আমার হাতটা ধরে বলে, স্বামী রে, পৃথিবীতে কিচ্ছু চাই না, আমি একটু সময় চাই আপনার কাছে, আপনি আমাকে একটু সময় করে দিবেন, আমিও যেন সময় মতো সালাত আদায় করতে পারি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা স্বামী স্ত্রী মিলে এক টুকরা কাপড়, আমাদের কয় টুকরা? এক টুকরা কাপড়। নবী গো, ও মায়ের নবী, যখন আজান পড়ে যায় আমার বিবি উলঙ্গ হয়ে গর্তের মধ্যে বয়া থাকে, আমি দৌড়াইয়া চলে যাই মসজিদে। যখন নামাজ শেষ হয়ে যায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবার একটা দড়ি আমি বাড়ি ফিরে চলে আসি। আমি গর্তের মধ্যে ঢুকে কাপড়টা খুলে আমার বিবির হাতে দিই, আমার বিবি এই কাপড়টা পরে নামাজে দাঁড়ায়া যায়। যখন আপনি আমার সালাম দিয়েছিলেন তখন আমার পণ্যের ভিতরে কোনো কাপড় ছিল না, আমি উলঙ্গ অবস্থায় এই গর্তের মধ্যে বসেছিলাম, এই কারণে আমি আপনার সালামের জবাব দিতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তখন আমার বিবি নামাজের মধ্যে ছিল, এই জন্য আমি আপনার সালামের জবাব দিতে পারি নাই। আমার নবী চোখের পানি ডাকছে, ডাকতে বলে, সাহাবীরা, আয় আয় আমার বুকের মধ্যে আয়, সাহাবীরা আয় আমার বুকের মধ্যে আয়। আমি নবী জবাব দিলাম, আমি নবী কথা দিলাম, ইয়াউমাল কিয়ামতের ময়দানে তোদের স্বামী স্ত্রী দুজনকে নিয়ে আমি জান্নাতের মধ্যে যাব। এক টুকরা কাপড় দিয়া স্বামী স্ত্রী নামাজ আদায় করে, তবু নামাজ সারে নাই। আজকে আমি এই জন্য বলে যাই, এই রাজবাড়ির জমিনে এত গরিব মানুষ নাই, যে ভিক্ষা করে খায় তারও তিন চারটা টুকরা কাপড় আছে, যে বাড়ি বাড়ি ভিক্ষা করে খায় তারও দুই চারটা টুকরা কাপড় আছে। তাহলে নামাজ ছেড়ে দিয়ে আমার আল্লাহর দরবারে কোনো জবাব দেওয়া সম্ভব হবে না। আমি রাজবাড়ী জেলার ভাইদেরকে বলি, বালিয়া বালিয়াকান্দি থানার ভাইদেরকে বলি, ওলাইলের জমিনের ভাইদেরকে আমি বলি, বাঁচার কোনো পথ নাই। যদি আমার আল্লাহ ক্ষমা করে তাহলে বাঁচতে পারবো, নয়তো বিপদের কোনো শেষ নাই। জোরে বলেন ঠিক কিনা? আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। আমার এই আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না। আমি চলে যাব, আমায় তোমরা না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। বলেন মরণ আসিবে। এই পৃথিবী চিরদিন থাকার জায়গা নয়, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা রে মানুষ, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা। আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না। আমি চলে যাব না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। আমার কুল্লু মান আলাইহা ফান, সব কিছু শেষ করে দিবে আমার মালিক। কুল্লু মান আলাইহা ফান, সব শেষ করে দিবে কে? আল্লাহ। জোরে বলো না, কে দিবে? আল্লাহ বলে, বন্ধুরা শুইনা লও গো, আল্লাহ বলে, বান্দার এই জমিনটা আমি রাখবো না, এই জমিনটা আমি চূর্ণ বিচ্ছিন্ন করে দিব। জমিনটা, এই জমিনটা আমি চূর্ণ বিচ্ছিন্ন করে দিব। পৃথিবীর মধ্যে যত মাটি আছে সব পুড়ে হবে তামা। কি হবে? এত বাড়াবাড়ি করো কেন ভাই? পরের জমি ঠেলে খাও, পরের জমি দখল করে নাও, এতিমের মাল ভক্ষণ করো, ঘুষ খাও, সুদ খাও, জিনা করো, ব্যভিচার করো। কার জন্য এত বাড়াবাড়ি করো? কার জন্য সুদ খাও? কার জন্য ঘুষ খাও? কার জন্য তুমি ও মুসলমান, কার জন্য তুমি টাকা লাগাও? কার জন্য তুমি এত বাড়াবাড়ি করো রে মুসলমান? আল্লাহ কয়, বান্দারে, এই জমিনটা আমি রাখবো না, জমিনটা আমি চূর্ণ বিচ্ছিন্ন করে দিব। এই জমিনের মাটিগুলো পুড়ায় আমি তামা বানায়া দিব, জমিনের পানিগুলো সব পুড়ে ছাই বানায়া দিব। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবো শুধু আমি আল্লাহ, আমি থাকবো আমার নবীর ভালোবাসা নিয়ে। ও মুসলমান শুনে নাও, সুতরাং যেদিন থাকবে শুধু আমার আল্লাহ, আল্লাহ থাকবে হাবিবের ভালোবাসা নিয়ে। আর সেই নবীর প্রেমটা আমাদের দরকার, আল্লাহর গোলামি করার দরকার আছে কি না? সব শেষ করে দিবে কে? একটু জোরে চিল্লায় বলেন কে? এই যে জমিন, কত মানুষের হাতাল ঠেলতে যায় দেখেন, লাঙ্গল চোষ খালি হাতাল ঠেলে, এক দল আছে খালি হাতাল কুবায়, খালি জমি বাড়ায়। জোরে কোন ঠিক কি? পরে জমি ঠেলে ঠেলে এমন ঠেলা ঠেলছে রে বা, কত বুঝিনি, লাঙ্গল বেঁকা কইরে দূরে দূরে ভিতরে ঠেলে নিয়ে চলে যাচ্ছে। এ ভাই, জমিনের মধ্যে জমিনটা তো আল্লাহ রাখবে না, এটাও শেষ করে দিবে, পানি শেষ করে দিবে, সব কিছু শেষ করে দিবে কে? আর একটু জোরে বলো না কে? আল্লাহ। থাকবে কে? জোরে বলেন থাকবে কে? জোরে বলেন থাকবে কে? পাঠাইছে কে? মারবে কে? হায়াতের মালিক কে? সেই আল্লাহর গোলামি করার দরকার আছে কি না? আরো জোরে বলেন না, আছে কি না? বড় কষ্ট হয়, তখনই বড় কষ্ট হয়। তুমি কেমন করে ঘুমাও মানুষ, তুমি কেমন করে ঘুমাও মানুষ, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানা যা। কুল্লু নাফসিন, কুল্লু নাফসিন, সত্যি নি কথা এটা মনে হয় মিথ্যা আছে, অস্বীকার করেন কেউ? কথা কয় না। আমি তো জাকের কষ্ট লাগতেছে, কষ্ট লাগতেছে। আহা, কি করলাম, কি করছি, দাড়িগুলো পাক ধরছে, যে কোনো মুহূর্তে ডাক আসতে পারে। আমার সিটি আসতেছে বারবার, সতর্ক হও, সতর্ক হও। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা আমার, তাহলে নামাজ এই বালিয়াকান্দির জমিনে কেউ ছাড়ার মতো উপায় নাই, রাজবাড়ির জমিনে কেউ ছাড়ার মতো গতি নাই, ছাড়া সম্ভব নয়। আসলে আমাদের অন্তরের ভিতরে ভয় নাই। যদি ভয় থাকতো আল্লাহর নবীর এক সাহাবী হযরত সালাবা, ও মুসলমান শুনে নাও, একটু আলোচনা করে আসি। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটু কথাগুলো বললে আপনি বুঝতে পারবেন। আল্লাহর নবীর একজন প্রিয় সাহাবী ছিল মুসলমান। হঠাৎ করে আবার একটু দূরে চলে আসলাম। উনি যাইতেছিলেন, রাস্তা দিয়ে যাইতেছিলেন, পল্লীর মধ্যে প্রবেশ করলেন। হঠাৎ দেখতে পাইলেন একটা মেয়ে গোসল করে, বেগানা মহিলা, যাদের চেহারা দেখা হারাম, যাদের বিয়ে করা জায়েজ। শুনে নাও, শুনে নাও, শুনে নাও। এইরকম একজন মহিলা গোসল করতেছিলেন, আর বাতাস আসলো, বাতাস আসিয়া পর্দা সরে গেল। আর হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার কি নজরে পড়ে গেলেন, উনি দেখতে পাইলেন মহিলাটাকে, দেখতে পাইলেন গোসল করা অবস্থায়। উনি দেখিয়া সঙ্গে সঙ্গে চোখটা নষ্ট করে ফেললেন। দাঁড়ায়া চিন্তা করে, আমার আল্লাহ, ও আমার আল্লাহ, আমি ভুল করে ফেললাম, আমি গুনাহগার হয়ে গেলাম। আমার এই গুনার কথাটা যদি রাসূলুল্লাহর কাছে আমার আল্লাহ জানায়া দেয়, তাহলে আমার নবীর কাছে আমি মুখ দেখাবো কেমনে? আমি আল্লাহর দরবারে কি জবাব দিব? আমি কবরে কি জবাব দিব? এখন মৌলভী সাহেব, ইমাম সাহেব শোনেন, বেগানা মহিলা চেহারা দেখেন আর ফতোয়া দেন। আজকে সমাজ খালি কনাটজি ভালো না, অমুক জায়গা ভালো না। আপনি আজকে ইসলামটার বিধান একটু মানেন, একটু চিন্তা করে ওয়াজটা শোনার দরকার, একটু জানার দরকার। জোরে জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার। আমি পাপী অপরাধী মওলা তোমার দয়া চাই, বলে না আমি পাপী অপরাধী মওলা তোমার দয়া, এর তুমি যদি না করো দয়া আমার হবে কি উপায়? আমি পাপী অপরাধী মওলা তোমার দয়া। এ দুনিয়ার মুসলমান, মুসলমান শুনে না, হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি ছেড়ে কান্দের ডাকতে বলে, মালিক আমি অপরাধী, আমার এই অপরাধের কথা যদি রাসূলুল্লাহকে আমার আল্লাহ জানায়া দেয়, আমি আল্লাহর দরবারে কি জবাব দিব গো? আমি রাসূলের মুখ দেখাইব না। উনি কাঁদতে কাঁদতে চলে গেলেন। মুসলমান শোনেলা, দূর দূরান্তে চলে গেলেন, এমন একটা জায়গা চলে গেলেন, নির্জন এলাকার মধ্যে চলে গেলেন। ওখানে বয়ে বয়ে কান্দন অবস্থায় লম্বা সাহাবী, সাহাবীদের মধ্যে অনেক লম্বা ছিলেন, চেহারা সুরত অনেক সুন্দর ছিলেন। উনি নির্জন এলাকার মধ্যে যা উনি চোখের পানি ছেড়ে কান্দে, এমন কান্না পৃথিবীর মধ্যেও কান্না করতে করতে চোখের উনিশি দিয়া কালো হয়ে গেছে। সাহাবী শুধু কান্দে, একদিন নয় দুদিন নয়, সপ্তাহ পার হয়ে গেল। রাসূলুল্লাহর কাছে জিবরিল মারফতে খবর আসলো, বলে হুজুর আপনি সাহাবীর দিকে একটু লক্ষ্য করেন, আপনি অমুক সাহাবীর দিকে লক্ষ্য করেন। নবীজি সাহাবীদেরকে ডাকতে বলেন, আমার সাহাবীরা রে, তোমরা কি আমার সালাবা রাদিয়াল্লাহু তাআলাকে দেখছো? আজ কয়টা দিন আমার কদমের মধ্যে আসে না। আমি তোমাদের কাছে জানতে চাই, আমার সাহাবীর খবর নাও, তোমরা তার খবর জানোনি। সাহাবীর খবর নিতে লাগলেন, কেউ তার সন্ধান দিতে পারলেন না, কেউ তার সন্ধান পায় না, খবর পায় না, কোথায় গেছে, কোন জায়গা আছে, কি হালাতে আছে, কেউ বলতে পারে না। আমার নবী বললেন, সাহাবীরা রে, তোমরা খোঁজো, মক্কা মদিনার জমিনে অলিগলির মধ্যে খোঁজো। আমার সাহাবী তো আমারে থুয়া থাকতে পারে না, আমার পাগল সাহাবী তো আমার প্রেমের এশকে দেওয়ানা, তাড়াতাড়ি তারে খোঁজো, জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। সাহাবীরা খুঁজে পালেন না, সাহাবীরা খুঁজে পালেন না। আল্লাহর নবী এসে হুকুম দিলেন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। হযরত উমর ফারুককে ডাকতে বলেন, হে উমর, শোনো, তোমাকে আমি একটা হুকুম দিতেছি। হুকুমটা হলো আমার অমুক সাহাবীকে খুঁজে বাইর করো, কোথায় গেছে, কোন হালাত আছে, একটু খবর নাও। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনিও পাগলের মতো খোঁজা শুরু করলেন, কিন্তু আল্লাহর নবীর সাহাবীর কোনো খোঁজ পেলেন না। খুঁজতে খুঁজতে পাহাড়ি অঞ্চলের মধ্যে গেলেন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি দেখলেন কিছু লোক ওই পাহাড়ি অঞ্চলে মেষ চড়ায়। ডাক দিয়ে বলে, রাখালিরা রে, আমি তোমাদের কাছে জানতে চাই, তোমরা কি কেউ হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখছো? জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। বলে আমরা চিনি না, এমন কোন নাম, কোন সাহাবীর নাম জানি না।
তবে এক কান্দনগত লোকরে আমরা দেখেছি। সুবহানাল্লাহ বলেন। কান্দনগত লোককে আমরা দেখেছি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকতে বলে, ভাই লোকটা কান্দন অবস্থায় দেখেছেন, লোকটা দেখতে শুনতে কেমন? বলে লম্বা চওড়া অনেক বড়, লোকটার চেহারা অনেক সুন্দর, তার মুখের আকৃতি এরকম, তার দাড়ির আকৃতি এমন, তার ব্যবহার এমন, কিন্তু সে তো শুধু কান্দে, হাত উঠায়া উঠায়া চোখের পানি। আমরা একটা সপ্তাহ দেখি না। হে ভাই আমরা তার চিনি না, তবে কান্দে এমন কান্না জড়িত রে, এই মহল্লার মানুষ এমন কান্না আমরা আগে পরে কখনো দেখি না। ওই লোকটা শুধু কান্দে, চোখের পানিগুলো পড়ে, অজর নানে কান্দে আর ডাকতে বলে, আল্লাহ মাফ করে দাও, আমি পাপী, আমি অপরাধী, আমার পাপের কথা যদি নবী জেনে যায়, আমার নবীর দরবারে আমি কি মুখ নিয়ে আল্লাহ নবীর দরবারে দাঁড়াইব? আমার পাপের কথা যদি আল্লাহ তুমি যদি মানুষকে জানায় দাও, আল্লাহ আমার এই চোখ দিয়ে আমি বেগানা মহিলার গোসল করা দেখেছি, আজকে দেখলাম আজ দুইটা দিন রমজান শেষ হলো, মায়ের রমজান মাস শেষ হলো, আজকেও দেখলাম আসার পথে যে পরিমাণ নারী রাস্তাঘাটে, একটা মেয়ের মাথায় কাপড় নাই, গায়ে পাতলা কাপড় পরিধান করে মুসলমানের মেয়েরা বেপরদায় বেপরোয়া ভাবে চলাফেরা করে। আরে আল্লাহর ভয় কি তোদের অন্তরে নাই? মরণের ভয় কি তোদের অন্তরে নাই? যদি অন্তরের ভিতরে মরণের ভয় থাকতো এইরকম রাস্তা দিয়ে খোলামেলা বেড়াইতে পারতি না। আজকে এই সারা মাস রোজা রাখলি, সারা মাস শয়তানকে পাকড়াও করা ছিল, তার হাত শিকল দিয়ে বন্দি করা ছিল, জাহান্নামের দরজাগুলো বন্ধ ছিল, জান্নাতের দরজাগুলো খোলা ছিল। কিন্তু এই দাউসগুলো আজকে তোমরা তোমাদের বিবিগুলো নিয়ে, তোমাদের শালীগুলো নিয়ে, তোমরা বেগানা বেগানা পুরুষদেরকে নিয়ে, বেগানা মহিলাদেরকে নিয়ে রাস্তাঘাটে ঘোরাফেরা করলা, সারা মাস সিয়াম সাধনা করে যেটুক নেকি কামাইলা সব বরবাদ করে দিলা। একবারও কি মরণের চিন্তা নাই? একবারও কি কবরের চিন্তা নাই? একবারও কি তোমাদের অন্তরের ভিতরে দুনিয়ার মুসলমান, একবারও কি তোমাদের অন্তরের ভিতরে জাহান্নামের ভয় ঢোকে নাই? এই দুনিয়াটা চিরস্থায়ী নয়, আবাদান আবাদান চিরস্থায়ী হবে কবরখানা। যে দেশে গেলে মানুষ আর কোনোদিন ফিরে আসবে না, যে দেশে গেলে মানুষ আসা সম্ভব নয়, সেই দেশের চিন্তা যার অন্তরের ভিতরে ঢুকেছে, সে নামাজ ছাড়তে পারে না, বেপরদায় চলতে পারে না, হারাম খাইতে পারে না, এই দুনিয়ার মধ্যে হালাল করে বান্দা হয়ে যাবে। এই জন্য মুসলমান শোনো, আল্লাহ ডাকতে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ ইমানদারদের ডাকছে। আল্লাহ যদি বলতে আইয়ুহান নাস, ও ইমানদাররা ডাকছে, আল্লাহ নাস ডাকে নাই। নাস শব্দের অর্থ মানুষ। এই মানুষের মধ্যে একটা দল আছে যারা সদা সর্বদা ইমানদার মুত্তাকিন। আল্লাহ কয় শুনে নাও, শুনে নাও ইমানদারেরা, বিশ্বাসীরা শোনো, উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে প্রবেশ করো, দাখিল হও। কিসের মধ্যে? ইসলামের মধ্যে। ইসলামের আবিধানিক অর্থ হলো আশি থেকে বিরাশিটা। ইসলামের অর্থ যদি মানতা, ও মুসলমান শুনে নাও, ইসলামের অর্থ যদি তুমি মানো, ইসলাম মানে নারীর সতীত্ব পাহারা দিয়া, ইসলাম মানে নিজে না অন্যরে খাওয়ানো, ইসলাম মানে একত্ববাদ, ইসলাম মানে শান্তি, ইসলাম মানে আত্মসমর্পণ, ইসলাম মানে নিজের দুঃখে থেকে অন্যের সুখে রাখা। আজকে ইসলামের মধ্যে ঢুকছো দাড়ি টুপি লাগাইয়া, আজকে সমাজ নষ্ট করো। শোনো, এই দাড়ির মধ্যে ইসলাম ঢুকাইছো, টুপির মধ্যে ইসলাম ঢুকাইছো, কলবের মধ্যে ইসলাম নাই, তোমার মনের মধ্যে ইসলাম নাই, এই জন্য ইমানি জজবা নাই। আজকে ইসলামের বিধান মানো মানো নয়, বলো মুসলমানদের ধর্মটা ভালো না। আমি বলে যাই, মুসলমান যদি ধর্ম ভালো না লাগে সঙ্গে সঙ্গে চেঞ্জ করে ভালো মুসলমান হওয়ার দরকার নাই, তুমি যে কোনো ধর্মের মধ্যে দাখিল হয়ে যাও, তোমাকে তো জোর করে ইসলামের মধ্যে আনা হয় নাই। ইসলামের মধ্যে আসলে ইসলামের বিধান মানা লাগবে। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? এ মুসলমান শুনে নাও, মনে আসেনি? হযরত উমর ফারুক বললেন কি অবস্থায় দেখলা? বলে তার গঠন এইরকম, দেখতে শুনতে এইরকম। বলে আমাকে নিয়ে যাও, নিশ্চিত আমার নবীর সাহাবী। সে কেন কান্দন করছে? সে তো কোনো অপরাধ করে নাই, কোনো ভুল করে নাই, তবে সে কেন কাঁদছে? হযরত উমর ফারুক গুটি গুটি পায়ে চলে গেলেন। মুসলমান হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কদমের মধ্যে চলে গেলেন। বলেন সালাম দিলেন, আসসালামু আলাইকুম ভাই। বলে আলাইকুম আসসালাম। ভাই উমর আপনি আসছেন? হযরত উমর ফারুক বলে তোমাকে তো নবীজি খুঁজছে, তোমাকে তো পাওয়া যায় না, নবীজি তোমার কি করছে খুঁজতেছেন। বলে আগে বলো আমার নবীর কাছে আমার আমার বিরুদ্ধে কোনো আয়াত নাজিল হয়েছে কিনা, আমার বিরুদ্ধে কোনো হাদিসের কথা নবীজি বলছে কিনা, আমার বিরুদ্ধে কোনো অভিযোগ তোমাদের কাছে বলছে কিনা। বলে সালাবারে তুমি কি বলতে চাও? বলে আগে আপনার কাছে জানতে চাই, আমি অপরাধী, আমি অপরাধ করেছি, আমি নবীর সামনে মুখ দেখাবো কেমনে, আল্লাহর দরবারে আমি মুখ দেখাবো কেমনে? আগে বলো আমার বিরুদ্ধে কোনো অভিযোগ আছে কিনা। বলেন না না।
উনাকে উঠাইতে গেলেন, উঠতে পারে না, গায়ের মধ্যে কোনো বল নাই। আল্লাহ নবীর সাহাবী হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিলেন ডাকালদেরকে, রাখালেরা রে আয় আয়, এই লোকটাকে উঠাও। লোকেরা বলল, ভাই, এ ভাই উমর, এই লোকটা কান্দন অবস্থায় দীর্ঘদিন কয়টা দিন যাবত এখানে পড়ে আছে, তার ক্ষুধা খানা খায় না, শুধু কান্দে। কান্না দেখে আমরা কি করলাম, আমরা বকরি থেকে দুধ দহন করলাম, এটা একটা পাতিলের মধ্যে নিয়ে ওনার হাতের মধ্যে দিলাম। এই পাতিলের মধ্যে যখন ওনার হাতের মধ্যে দুধখানা খাইতে দিলাম, দেখি ওনার গায়ের মধ্যে কোনো বল নাই, উঠে দাঁড়াইতে পারে না, গায়ের মধ্যে বল নাই, থরথর করে কাঁপে। আমরা একটু বকরি থেকে দুধ দহন করে ওনাকে দিলাম, ওনার চোখের পানিগুলো পড়ে দুধের মধ্যে পানি পড়তে লাগলো। উনি এমন কান্না কাঁদতেছিল, ওই পাতিলের মধ্যে চোখের পানিগুলো ঝরঝর করে পড়তে। বলা যাবে না আল্লাহু আকবার।